খাড়া চৌকেট হইলো মনে করো 4টে, পাতাল চৌকেট হইলো 6টা, আর বাকিগুলো সব মনে করো বাতা।
ওই এখন দেখ তো, ওই যে এই দুটো ঢাঙা করে দিছে কোন তো ওই যে।
বাবা, এই দেখ, এটা কোন মাপ আনছি?
ওটা ওই খাড়াটা।
আগে সিনটা ভাঙি নিছে না?
না, হারা ফির মাপ দিয়ে ভাঙছি।
মাপ দিবেন কেন?
আর ওইটা খাটোটা।
এ সাধু ভাই না, তুই মাপ দিয়ে নিয়ে তো। এ সাধু ভাই।
ওই আগে যে মাপ দিছ সে দুকে।
সে সিন্ডে দূরে নাই ভাঙছে, এটা ফির নয়া করে মাপ দিছে।
এইটাও নিয়ে যা।
ভাই, গাছ দিলে কি হবে? কি হবে গাছ?
হ্যাঁ হামিদ ভাই, এটা না থুইয়া, এটা থুইয়া আটাতে এটা থুইয়া দে, তুলি দে।
আর কি হবে? চৌকেট।
আমাকে কি ক্যামেরা করে নিতেছ?
এটা আর ওটা তো একাই মাপ নেওয়া। দুনো জনে জুতে বাদ দিয়ে যে খুঁজতে নাচছে না।
ভোটে যত খরচ তত খুব।
হ্যালো ভিউয়ার,
ওরা ছবি তুললো ওরা।
আপনারা দেখতে পাচ্ছেন সেই হাসি খুশি মানুষ, ইনি কোনো বেশি চিন্তা ভাবনা করেন না, একজন একদম খোলা মনের মানুষ এই হামিদ ভাই।
সেই ভ্যান আমাদের। না,
দীর্ঘদিন যাবত ইনি ভ্যান চালান। আর আপনাদেরকে নিয়ে যাবো একটা ডিপজলের কাছে, সেই বিখ্যাত ডিপজল। চলেন
আচ্ছা,
আমরা এখন ডিপজলের কাছে যাব।
কেমন কেমন
দুইটা দেওয়া, ওই না হলে পাতা আসবে।
দেখতে পাচ্ছেন এই যে ডিপজল।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ডিপজল
না না, ওরা খাটো তাও সোজা করে বানাই না, এগুলো সোজাই লাগবে এগুলো জানলার
গাছ কেটে সাভার করতেছেন। আপনাদের বিরুদ্ধে মামলা হওয়া উচিত।
বড় জল দেওয়া লাগে না, ও দুটাই তো
গাছ কাটিয়ে শেষ করে ফেলাইছেন, বড় সম্পদ ধ্বংস করতেছেন।
খেলোই দাও, সমস্যা কি?
খাটো দুটো রাখবেন না।
আরে বা বাতা আছে না ফি
এই যে দেখেন
চাচা কয়া দাও, চাচা
ও সেইটা কো, যেটা রাখে সেটা করুন।
ডিপজল,
মাইসে এটি আয়, এটি আয়,
এইটা চারটে চোখের বাইকে নিবে, এদের কয়টা দিছে? দুইটে।
দেখছেন সেই ডিপজল।
আচ্ছা চারটে করে নিবে, আর দেওয়ার দরকার নেই।
এটি আয়।
আর বাকিগুলো সব ওই যে 2 ইঞ্চি বা 1 ইঞ্চি যেন ফুল থাকে, 2 1 আর এবারে সোয়া
ভালো করে কয়া দে, ভালো করে কয়া দে।
তোমার কই যাইবে
তার মনে থাকছে না সাধু ভাই,
আর ওটার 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 কথা
সোয়া দুই পরে যায়।
ওই জন্য নেই।
আরে বড় কই যাও
এটা না সরা দাও, রেখা।
লাগবে
ওটা বাতি 2 2, 6 ফুটের বাতিটা 2 2।
না না, ওটাও চারটা দিন ওটা কে দিছে?
আর বড়টা গুলটে গোটটা,
ওটা কি 6 ফুটে দিছে?
হ্যাঁ ওটার বাতি কয় কয় করা লাগবে? 2 1
খানা তিনটে, পাতাল চারটে, 7টা।
যেটা নাকবে তা। হ্যাঁ, আর সেটা যেন ভালো হয় বাতি সেটা করে।
না কলম খাতা নিয়ে তাহলে কি দিলে যাওয়া যাবে?
গেলে কি হইবে চল ভাই।
ও দরকার আছে।
যাওয়ার সাথে তো খালি জিনিস ভাই, দেরি করে মানা করছিল, ওই টাকারে বোর্ড নিয়ে মুখ খাইয়ে আর কয়টা
ওটা কথা বারে করে 6টা চোখের বারে।
ওই ওটার নাকবে সাধু, ঘরের ভেতরটার নাকবে, ভেতরটা যে চোখের টোকের নাগে।
না না,
এটা কত দিয়ে কিনে নিলেন? কত দিয়ে কিনে নিলেন? কিনে নিলেন না তোমার ওটা গাছ?
আরে কিরিল কেন তার?
গাছ তোমারে।
হ্যাঁ।
আরেকটা খাড়া দিবে, পাতাও জড়ি করে লাগবে একটা
লম্বা।
এই যে। না না, জানলা রে
ওটা ভাঙাটা দিলু খাটোটা।
ওইটা হলে গেট হইবে,
আর ওটা হলে গেট হোক, এটাই যে ঢাঙ্গাটা আগে দুটো একটা কাটছে আর একটা কি কাটবে, দুইটে খাটো কাটেল দুইটে,
হইবে এগুলো এনে
ওখানে কি করবো?
ওরা কি করবেন নেওয়ালা অন্য অন্য কাম থাকলে অন্য কাম করি দাও। ওখানে
ওটা কি উয়ে বাঁচে বাঁচে কি কি করা না করি এখন
কুয়ে বাদে কিসের করবে, কি কাম করবে না?
তো আড়াল খান কি করবো?
এ বাবা আমার কাছে কথা তুই তো কাঠ সব সময় থাকে। এই দেখ এটা থাকি পাতাল ছটা বাড়াইবে, হ্যাঁ দেড় আর পরে 2.25 বা ছটা বাড়াইবে, সে না বাড়ায় এটা থেকে না নিবে, মানে এক কথা ছয়টা বাইকে নিবে,
হয় দুইটার মধ্যে ছয়টা বাইরে
ছয়টা সোজা করিয়ে। আর ইয়ের মধ্যে বাইকে নিবেন হইলো 4 দুধের জানলা। ওই যে চৌকি একটা খাড়া লাগলে পাতাল লাগবেন না, পাতাল লাগলে খাড়া লাগবেন না, না না এবাকে এবাকে 2.25 আর হইলে আড়াইও নিলেন তার সমস্যা নেই,
দেখতে পাচ্ছেন ডিপজল দাঁড়িয়ে আছে।
আড়াইটা, হ্যাঁ আড়াই দেড়ও করে ফেলেন, 2.25 দেড়ও করে ফেলেন,
আড়াই আর তাতে কিন্তু খুঁটে মিল হয়। মনে কর কাছে মনে করে দুইখান খুঁটে
মিল হইবে। হ্যাঁ মিল হইবে। এই দেখ বেটা, এই পাতাল বারবার লাগছে হইলো পাতা
এটা থেকে কি নেই সেটা নিয়ে তো
ইয়ের লাগবে 8টা বাতা, 8টা সাড়ে 8টা।
বর্ষাটা ই দিবে অত গেলে হয়ে যাবে।
তাহলে আরেকটা আছে দিয়ে এই আগাল কি থুয়ে যাবেন এখানে নিয়ে যাবে।
যেটা যেটা করলে ভালো হয় সেটা তো একবারে
এখন তোমার জানলা দোকানের আর গেটের মনে করো হইল,
এগুলো যেটা ফাড়িয়ে আনি সঙ্গে
জানলা গেট ওই যে ভেতর খানে কি যাওয়া লাগা লাগবে না।
হারিয়ে দিলে বেকার দেখবে। কি ভেতর এখানে দরজা লাগাবো, তাহলে এখন থেকে কি কাম কিছু হয়ে যাবে
এটা যে ব্যাকরাত করলো ভেতর কাজ না দরজা ব্যাকরাত করা যায়।
এটা দেখা।
হলো এটা তার নিয়ে খাটো রোদে দিলি আগে আগে তার নেওয়া লাগবে, এটা তো নেওয়া
এই একটা এটা কত?
কেমনি গাড়ি আজ একটা ফিরু
এটা 7 ফুটের দিকে 7 ফুট।
বেশি কথা খালি দেরি।